আমারে গোর ভাষাই আনিলো ইষ্টুরে ভন্নাই আমারে গোর ভাষাই আনিলো ইষ্টুরে ভন্নাই আমি যাই বকুতাই আমি যাই বকুতাই করব কি যে পাই না রে উপায় আমার ঘর বাড়ি বাসাই নিলুরে বন্যাই নিল স্মৃতি কইরা গেল বলব কাকার শোনে কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে নিঃস আমায় কইরা গেল বলগো তাকারে সময়ে দুঃখের দিনে পাশে তাকার মতো যে কেউ নাই আমার ঘরবাড়ি বাসাইয়া নিল ইসটুড়ে বন নাই আমার ঘরবাড়ি বাসাইয়া নিল ইসটুড়ে বন নাই বাবা মা ভাই নিয়ে সুখে ছিলাম বেশ একমিশের জড়তো পানে হইল যে সব শেষ ছিলাম বেশ এক জড় তো পানে হইল যে সব শেষ টব হারিয়ে একলায় আমি কাতি অসহায় আমার ঘর বাড়ি নিল বনাই আমার ঘর বাড়ি বাসাইয়া নিল ইস্তুরে বন্যাই তুমি আমার নিজেকে হোয়া মুসিবতে তাকবে পাশে জুগাবে আহার তুমি বিনে মৌলায় আমার নিজেকে হওয়ার মুসিবতে থাকবে পাশে যুগাবে আহার দয়া করো হে দয়াময় অদমে ভান্দাই আমার গড় বাড়ি ভাষাইয়া নিল ইস্তুরে ভন্নাই আমার ঘরবাড়ি ভাষাইয়া নিল ইস্তুরে ভন্নাই আমার ঘরবাড়ি বাড়ি নিলো ইষ্টুরে ভন্নাই আমি যাইব কুপায় আমি যাইব কু তাই কি যে ফাইনারে উপায় আমার ঘর বাড়ি বাসাইয়া নিল বন নাই, আমার ঘর বাড়ি ভাষাইয়া নিল ইস্তুরে নাই।